হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আর দেখতেই পারছো আমি কোথাও এসেছি, মানে কাদেরও বাড়িতে এসেছি। তো আমি চলে এসেছি আমার জায়ের বাপের বাড়ি। আমাদের বাড়ি থেকে সামনেই দশ মিনিটের রাস্তা। বাড়ি এসেছি তোমরা তো জানোই। আর আমার জায়ের ছেলে হয়েছে, সেটাও একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, তাই চলে এসেছি দেখতে। যাই হোক, চলো ইন্টার দিতে তো ভুলে গেছি। Welcome back to my channel. আর আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালোই আছি। মাঝখানে একটু অসুবিধে হয়ে গেছিলো, ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এবার থেকে আর চেষ্টা করব যে ভিডিও দেওয়ার জন্য। তো আমার এই ভিডিওগুলো দেখো, তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আমরা তো চলে এসেছি পুচকুকে দেখতে, আর এসে দেখছি পুচকু ঘুমিয়ে রয়েছে। সবাই অনেক ডাকাডাকির চেষ্টা করছে, তো তো উঠছেই না কিছুতেই। তারপর এই যে দেখো কি সুন্দর ঘুমোচ্ছে। আর এটা আমার ছোট ননদ, ওর মানে কোলে নিয়ে বসে আছে ওকে। তারপর এদিকে আমার বাবা মা আর এই যে আমার ছেলে, এরা মানে সবাই বসে আছে। আমার মা বাবাও এসেছিলো আর কি দেখতে, যখন হয় মানে তখন অসুবিধের কারণে দেখতে যেতে পারেনি। তো তারপর বাপের বাড়িতে চলে এসছে আর এখানে আসেনি, তাই আমাদের সাথে একবার একেবারে একসঙ্গে সবাই মিলে অনেক লোক মিলে আমরা দেখতে এসেছি। এই যে বসে আছে চুপ করে কীরকম। আর এটা বলেছিলাম যে এটা আমার জায়ের মেয়ে, আর ওটা ওর ছোট মেয়েটা, ওটা ওর মানে মাসির কোনো এক মাসির মেয়ে হবে। ওদিকে তো আমার বর, আমার ছোট ননদ আর একটা মামি, ওরা তো কত মানে ডাকাডাকি করছে, চোখের পাতা খুলে পায়ে সুরসুরানি দিয়ে, মাথায় সুরসুরানি দিয়ে অনেক ডাকাডাকি করছে, তবুও মানে উঠছে না, এত ঘুমোচ্ছে।
ঘুমোতে দিবেনি আমাকে কেউ শান্তি একটু।
তারপর ওদিকে মা বাবা, মানে ওটা একটা ছোট বোন হয় আমার জায়ের, তো ওর সাথে কী সব গল্প করছে আমি জানি না, মানে জিজ্ঞাসা টিজ্ঞাসা করছে এসব আর কি। আর এইদিকে আমরা তো একে নিয়েই ব্যস্ত, একে তোলার অনেক চেষ্টা করছি, যে বলছি নিজেরা যে আমরা চলে গেলে তারপর উঠবি, এইসব বলে মানে কথা বলছি, হাসাহাসি করছি, এইসব আর কি চলছে। তো সবাই খুবই খুশি, কারণ ওদের প্রথমে মেয়ে হয়েছে তো, আর তারপরে ছেলে, খুব আদরের, তো তাই খুব মানে সবাই খুশি আনন্দে সবাই তো অনেকেই দেখতে এসেছিলো। আর আমিও বাইরে ছিলাম তো দেখতে যেতে পারিনি। আর তারপর বাড়ি গিয়ে আমিও দেখতে চলে গেলাম। আর এদিকে আমার ছেলেকে দেখো, ওর গায়ে হাত দিচ্ছে, মানে ও তো বাচ্চা, তো ওরও হাত দিতে ইচ্ছে করছে আর হাত দিচ্ছে। আর এর গা তো খুব নরম তুলতুলে, তো কোথায় কি লেগে যাবে সেই জন্য আমরা সরিয়ে রাখছি। আর ও তবু মানে হাত ই করে ধরে নিচ্ছে আর কি। কিন্তু অনেক বাচ্চাই আছে যে জোর করে ধরে, লাগে ছোট বাচ্চার, কিন্তু ও সেরকমটা করছে না। ও মানে ভালো করে ধরে দেখতেই পেলে আলতো করে মুখে চুম খেলো, হাতে চুম খেলে, হাতে হাতে চুম খেলো।
কেন হাতে হাতে কর ওরকম, হ্যাঁ একটু। হুম, হাতে ওরকম কর, এরকম করছিল, হাতে কর ওরকম।
ও জানে জাংলে লাগবে, ওই জন্য জাকেনি।
হুম, হাতে কর, হ্যাঁ ওই তো। হুম।
দেখছো, জাকেনি।
বলছি এটা চুম খাবে নাকি? করছে এটা করছি, এসে এটা চুম খা, এটা চুমু খা, এটা চুমু খা।
ও খাবে।
না, আমি দাদা হই।
আমার একটু আবার পুচকুকে নেওয়ার ইচ্ছে হলো, তাই নিয়ে যে একটু দাঁড়িয়েছিলাম, খুঁজছিলাম। আর কি যেন আমাকে বেশ বলছিল, আমি তো মানে কি বলছিলাম ওদেরকে। আর এই যে আমি নিয়েছি, তো নিয়ে দাঁড়িয়েছিলাম। আর কমেন্টে তোমরা বলো আমাকে যে শাড়ি পরে আমাকে কেমন লাগছে। তো আমি বাড়িতে নাইটি জামা এসবই পরতে আমাকে দেখিয়েছো, তো শাড়ি পরে কেমন লাগছে কমেন্টে বলো। এদিকে আবার দেখো আমার ছেলে ধরে কীরকম মাথায় মুখে এইসবে চুমকাচ্ছে। যদিও জানি ছোটো বাচ্চাদের করতে নেই, গায়ে বেশি টাচ করতে নেই। অনেক দিন পর হলো সবার সাথে দেখা, তাই কে কার কথা শোনে, ও তো হাত দেবেই। আর এটা আমার যা, মানে ওরই হয়েছে এই ছেলে, এই পুচকুটা। তারপর আমার ছেলে এদিকে নাড়া দোলনা নাড়াতে তো কাউকে দেবে না, ও একা নিজে নিজে নাড়াবে। ওদিকে বাবা একটু হাত দিয়েছে বলে হাতটাকে আবার ছাড়িয়ে দিচ্ছে যে আমি একা নাড়াবো, এরকম করে নাড়াচ্ছে দোলনাটাকে একা। পুচকু ভাইয়ের দাদা বলে কথা।
কি বল করতে লাগছে দেখো।
ক্লিয়ার একবারে।
হ্যাঁ। হুম হুম।
আমাদের পুচকু এদিকে দেখো কি সুন্দর দোলনায় দুলতে দুলতে ঘুমোচ্ছে। আমরা নাকি চলে গেলে তারপরও উঠবে, ওর মা বলছিল। তারপর এই যে টিফিনের ব্যবস্থাও করেছিল, লুচি, উনি মিষ্টি, সুজি এসব তো খাওয়া দাওয়ার পরে মানে ওখানে বসেছিলাম জায়ের সাথে, যেহেতু অনেক দিন পর দেখা হলো তাই গল্প টল্প করছিলাম সবাই মিলে। আমার ননদও ছিল আমার সাথে। আর আমরা মানে রাত এগারোটার সময় বাড়ি গেছি, যেহেতু আমার ছেলেও ছোটো, খুব জ্বালাচ্ছিল ঘুমোবে বলে, তারপর আমরা বাড়ি চলে গেছি। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা বলো, আর পাশে থেকো আমার। আজকের মতো টাটা।